হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে পটল, আলু, টমেটো দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি চিংড়ি শুটকিগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি পটল, আলু, সাথে টমেটোগুলো কেটে নিচ্ছি। এই শুটকিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটু পানি, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি পটলগুলো, পটল, আলু সব কিছু আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিলাম টমেটোগুলো, দিয়ে ভালো করে একটু ঢেকে দিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি।
যে যেটা বুঝে খুশি।
দেওয়ার পরে এখন কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম। ফ্রেন্ডস, ঝোলটা অলরেডি কমে যাচ্ছে, তো আমি বারবার একটু একটু করে নেড়ে দিচ্ছি।
ডিম
তো ফ্রেন্ডস, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন খেতে কতটা ইয়ামি হয়েছে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।